নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষভাবে আজকে নিয়ে এসেছি একদম নতুন স্বাদে ইউনিক একটা আলুর দমের রেসিপি। আলুর দম সবাই আমরা খেয়েছি বাড়িতে, তবে এইভাবে এই রেসিপিটা ফলো করে একবার আলুর দম রান্না করলে বারবার করে এটাই তৈরি করতে ইচ্ছে করবে। খেতে এটা দুর্দান্ত লাগে পোলাও, ফ্রাইড রাইস, খিচুড়ি বা লুচি, রুটি, পরোটার সাথে। তো রেসিপিটা করার জন্য এখানে একটু ছোট সাইজের আলু প্রেশার কুকারে জাস্ট একটা হুইসেল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আলুটাকে সেদ্ধ করে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপরে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলু যাতে বেশি সেদ্ধ না হয়ে যায় বা গলে না যায় সেদিকটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর আলুর সাইজ ছোট যেহেতু সেজন্য আমি গোটা গোটাই করছি। যদি আলুটা একটু বড় হতো তাহলে এক একটা আলুকে দুই পিস করে কেটে রান্না করতে হতো। একটা মশলার পেস্ট রেডি করব। এখানে একটা মিক্সি জারে নিয়ে নিলাম কয়েকটা কাজু বাদাম আর এক চামচ মগজ বা চার মগজ যেটাকে বলে সেটা, আর যাচ্ছে এখানে 2 চামচ পোস্ত। যদি মগজ না থাকে তাহলে শুধুমাত্র পোস্ত আর কাজু দিয়েও কিন্তু করা যাবে। মিক্সিটাকে একদম হাই স্পিডে 10 সেকেন্ড চালিয়ে সব কিছুকে একটু মোটা মোটা করে, মানে একটু দরদরে করে বেটে নিয়েছি। এবার 2 টেবিল চামচ টক দই আর পরিমাণ মতন জল দিয়ে সব কিছুকে একদম মসৃণ করে বেটে নিচ্ছি। মশলার পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। রান্নায় চলে এসেছি। রান্নাটা করার জন্য এখানে আমি ব্যবহার করব সাদা তেল, যেহেতু হোয়াইট গ্রেভি হবে সেজন্য সাদা তেল দিয়েই করছি। তেল খুব ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে সামান্য পরিমাণে নুন মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমরা আলুটাকে ভেজে নেব, সেজন্য তেলের মধ্যে একটুখানি নুন মিশিয়ে তারপরে আলুটাকে দিয়ে দিচ্ছি। অনেক সময় সেদ্ধ আলু ভাজতে গেলে দেখা যায় ভাজতে অসুবিধা হয়, কড়াইয়ের নিচে আটকে যায়। তো অবশ্যই তেলটাকে ভালো করে গরম করে নিয়ে সামান্য পরিমাণে নুন মিশিয়ে তারপরে আলুটাকে ভাজবেন। দেখবেন আলু কিন্তু ভাজতে কোনো রকম কোনো অসুবিধা হবে না, আর নুনটাও আলুর মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে। তো আলুটাকে এখানে সুন্দর লালচে করে আমি ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজার আর দরকার নেই। এবার তেল ঝরিয়ে তুলে রাখছি, আর এই তেলটার মধ্যেই বাদবাকি রান্নাটা করব। তো এখানে ফোড়নের জন্য দিচ্ছি জাস্ট 2 পিঞ্চ মতন হিং। হিঙের পরিমাণ কিন্তু একদম অল্প দিতে হবে। আর একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম, ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি, মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে ফোড়ন থেকে। এবার দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা বেটে নিয়েছিলাম। মশলাটাকে তেলের মধ্যে একটু সাঁতলে নিচ্ছি যাতে করে আদার কাঁচা ভাবটা চলে যায়। জাস্ট 10 থেকে 15 সেকেন্ড একটুখানি সাঁতলে নিতে হবে, বেশিক্ষণ কিন্তু ভাজার দরকার নেই। এবার মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো হাফ চামচ। হলুদ বা কোনো লঙ্কার গুঁড়ো কিন্তু এই রান্নায় ব্যবহার করা হবে না, যেহেতু রঙটা সাদা হবে। এবার সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো মোটামুটি 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তেলটা কিন্তু ছাড়তে শুরু করেছে। এবার আগে তৈরি করে রাখা মশলার পেস্টটাকে দিয়ে দিলাম। আর মিক্সিতে অনেকটা মশলা লেগেছিল, তো সেটা ধুয়ে হাফ কাপ মতন জল দিয়েছি। সব কিছুকে আরও একবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
মিডিয়াম আঁচে কষাতে হবে আর কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু তল থেকে ধরে যাবে। যেহেতু এর মধ্যে পোস্ত আছে, কাজু বাদাম আছে, খুবই সহজে তল থেকে এটা ধরে যাবে। তো মশলাটাকে 3-4 মিনিট কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, ঠিক টেস্টটা ঠিক খোলে না একটু মিষ্টি মিষ্টি না হলে। তো নুন চিনিটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 কাপ মতন জল। আলুটাকে এবার মশলার সাথে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে সময় নিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা করা হবে, খেতে কিন্তু ততই ভালো হবে। তো এখানে মোটামুটি 5-6 মিনিট সময় নিয়ে সব কিছুকে আমি খুবই ভালো করে আলুর সাথে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে আর তেলটা ছাড়তে শুরু করেছে। ঠিক এইরকমভাবেই কষিয়ে নিতে হবে। এবার একটু গ্রেভি করার জন্য দিয়ে দিলাম 2 কাপ মতন গরম জল। জলটা অবশ্যই গরম করে নিয়ে তারপরে ব্যবহার করবেন। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে নুন আর মিষ্টিটা একটু টেস্ট করে দেখতে হবে, সেটা নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। আমি কিন্তু আমারটা অ্যাডজাস্ট করে নিয়েছি। ঝোল ফুটতে শুরু করেছে। এবার মিডিয়াম টু হাই হিটে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব 5 থেকে 7 মিনিটের জন্যে। এদিকে দেখুন একটা ফ্রাইং প্যান গরম করে নিয়ে দিয়ে দিলাম 1 চামচ বাটার। বাটারটা গলে যাওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি, নাহলে কিন্তু বাটারটা পুড়ে যেত। তো এবার এখানে দিয়ে দিলাম একটুখানি গোলমরিচ। গোলমরিচটাকে হামানদিস্তাতে থেতো করে নিয়েছিলাম, 5-6টা মতন গোলমরিচ, একটুখানি চিলি ফ্লেক্স আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটাকে অন করে আমি ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, মানে জাস্ট 10 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম ছোটো সাইজের একটা ক্যাপসিকাম আর ছোটো সাইজের একটা টমেটো। টমেটোর বীজটাকে কিন্তু ফেলে দিয়েছিলাম। বাটারের মধ্যে ক্যাপসিকাম আর টমেটোটাকে 20 সেকেন্ড মতন একটু সতে করে নিতে হবে। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই বা নরম করে ভাজার দরকার নেই, জাস্ট একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে করে টমেটো আর ক্যাপসিকামের কাঁচা ভাবটা চলে যায়। তো হয়ে গেছে ফোড়নটা। এদিকে দেখুন ঝোলটাও কিন্তু সুন্দর ফুটে উঠেছে। টমেটো, ক্যাপসিকাম আর সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম এখানে, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এইরকমভাবে টমেটো আর ক্যাপসিকাম দিলে দারুণ একটা ফ্লেভার হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। 1 চামচ কাসুরি মেথি রোস্ট করে হাত দিয়ে একটুখানি গুঁড়ো করে দিয়ে দিলাম, আর একটুখানি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে একদম হাই আঁচে 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। 3-4 মিনিট একদম হাই আঁচে রান্না করার পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি। দেখুন ঝোলটা কিন্তু সুন্দর ঘন হয়ে এসেছে। রান্নাটা কিন্তু সার্ভ করার জন্য এখন একদম রেডি। খেতে এটা অসাধারণ লাগে। আলুর দম আপনারা সবাই খেয়েছেন, বিভিন্ন রকমভাবে আলুর দম রান্না করা যায়, তবে এইরকমভাবে একবার আলুর দম রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। দুর্দান্ত লাগে এটা খেতে। পোলাও, ফ্রাইড রাইস বা লুচি, পরোটা সব কিছুর সাথে এটা খেতে অসাধারণ লাগে। তো ব্যাস এবার এটাকে আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। ঠাকুরের ভোগের জন্যও কিন্তু এটা আপনারা তৈরি করতে পারেন। তো কেমন লাগলো আজকের এই রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।